আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh ও বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকে হাজির হয়েছে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে বেশ কিছু বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করতে চাই ইসলামে অসৎ ও অন্যায় কাজে বাধা প্রদানের গুরুত্ব এবং তাৎপর্য। এ বিষয় নিয়ে আমরা শায়েখ আহমদুল্লাহর কাছে সরাসরি চলে যাই। শায়েখ আহমদুল্লাহ, আমরা আমাদের সমসাময়িক কিন্তু বিভিন্ন বিষয়ে আমরা লক্ষ্য করতে পারি যে আসলে মানুষের উপরে মানুষ অত্যাচার করে, অন্যায় করে, আমরা জুলুমের শিকার হয়ে যাই বিভিন্নভাবে, এবং অসৎ এবং অন্যায় পাপাচারের মধ্যে মানুষ লিপ্ত হয়ে যায়। এমন পরিস্থিতিতে একটি মানুষ এই সৎ কাজের আদেশ দেয়া বা অসৎ কাজ থেকে নিষেধ করার ক্ষেত্রে আসলে কিভাবে সে পদ্ধতিগুলো হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। আমরা মনে হয় পদ্ধতি নিয়ে কথা বলবো আমি ইনশাআল্লাহ। তার আগে একটু এর গুরুত্ব সম্পর্কে বলে নিই যে জি কথা বলি শুরুতে, এরপর ইনশাআল্লাহ পদ্ধতি আমরা যাব।
জি জি, গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আসলে কথা বলা উচিত।
অসৎ কাজের গুরুত্ব ইসলামের দিক থেকে এটা আমরা জানলে তখন এটা তাৎপর্য, এটার পদ্ধতি জানার আগ্রহটা আমাদের মধ্যে তৈরি হবে।
জি জি,
কোরআন কারীম খুললে আপনি দেখবেন যে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পাতায় পাতায় কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আল আমরু বিল মারুফ ওয়ান নাহিয়ু আনিল মুনকারের কথা, অর্থাৎ সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এই দুটি কাজকে সমান্তরালভাবে করার নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে বারবার দিয়েছেন। এবং কোরআন আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করা হয়েছে।
জাতি হিসেবে পাঠানো
কেন শ্রেষ্ঠ জাতি, কেন শ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে? কারণ উখরিজাত লিন্নাস, তোমরা মানবতার কল্যাণে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমরা তৈরি হয়েছো মানবতার কল্যাণে। অর্থাৎ শুধু নিজের পেট পালবো, নিজের সংসার নিয়ে ভাববো, এটা তোমার জীবনের লক্ষ্য নয়। তুমি মানুষের কল্যাণ চিন্তা করবে। আর কল্যাণ চিন্তাটা কোন দিক থেকে করবে? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে ভালো কাজের পথ নির্দেশ করবে, গাইড করবে, মানুষের কল্যাণ কামনা করবে সেভাবে। আবার মন্দ পথে পরিচালিত হতে গেলে সেখানে তোমরা বাধা দিবে, তাদেরকে থামিয়ে দিবে, তাদেরকে গাইড করবে, সে পথে যেন মানুষ না চলে। তার মানে দাঁড়ালো যে এই উম্মতের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের একটা বড় বৈশিষ্ট্য হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বা অন্য সমস্ত উম্মত থেকে শ্রেষ্ঠ ঘোষণা করেছেন, because আমরা মানবতার কল্যাণে নিজেকে নিবেদিত রাখবো। আমরা সেলফিশ হব না, আমরা স্বার্থপর হব না যে শুধু আমি আমার ফ্যামিলি নিয়ে আমি ভাববো, আমি সবাইকে নিয়ে ভাববো। যে কোনো মানুষকে আমি কোনো কল্যাণের সন্ধান পেলে সেই কল্যাণের সন্ধান সবাইকে দেওয়ার চেষ্টা করব। আমি যখন কোনো অকল্যাণের ব্যাপারে সতর্ক থাকবো, অন্য সবাইকে সতর্ক করবার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আরও বলেছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। এই সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করা এটা শুধুমাত্র পুরুষদের কাজ না, এটা নারী পুরুষ সবার কাজ। আল্লাহ বলেছেন ইমানদার পুরুষ ইমানদার নারী তারা একে অন্যের পরিপূরক।
জি জি,
ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের বাধা প্রদান করে। নারীরা নারীর মতো করে করবে, ইসলামে তাদের যে স্বকীয়তাগুলো আছে, পর্দার বিধিবিধান আছে, সেগুলো মেনটেন করে করবেন তাদের মধ্যে। আর পুরুষরা সামগ্রিকভাবে তারা এই অসৎ কাজের বাধা প্রদান করবেন। আমাদের সমাজে আপনি দেখবেন যে অনেকেই কিন্তু ভালো কথা বলেন, কিন্তু অন্যায়ের বাধা প্রদান, জুলুম থামিয়ে দেওয়া, এটা কিন্তু করতে চান না।
করতে চান না,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, কেউ যদি তোমাদের মধ্যে কোনো অন্যায় দেখে সে যেন নিজের হাতে সেটাকে পরিবর্তন করে দেয়। যদি নিজের হাতে পরিবর্তন করবার মতো ক্ষমতা তার না থাকে, ফালইউগাইয়ির ফাবিলিসানি, তাহলে সে তার মুখ দিয়ে যেন সে বলে অন্তত রিকোয়েস্ট করে সে যেন এটাকে থামিয়ে দেয়।
না থাকে
আর যদি সেটাও সে করতে না পারে, ফাবি কালবিহ, তাহলে তার অন্তর দ্বারা সে যেন এটাকে ঘৃণা করে এবং এটাকে পরিবর্তন করার পরিকল্পনা করে, দোয়া করে, চেষ্টাটা অন্তর থেকে অন্তত করে, ভাবতে থাকে যেন।
ঘৃণা করে,
ওয়াদালিকা দাউল ইমান, আর এটা হলো ইমানের সবচাইতে দুর্বলতম নিম্নতম স্তর।
নিম্নতম অবস্থা
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম পরিষ্কারভাবে একজন মুসলমান তাকে সবসময় মানুষকে ভালো কাজের নির্দেশ এবং মন্দ কাজ থেকে অন্যায়, অবিচার, জুলুম, হানাহানি, যত রকমের ভুল কাজ আছে, মানুষ যেখানে আল্লাহর অবাধ্য পথে পরিচালিত হবে সেখানে সে বাধা দিবে। বাধা দেওয়ার অবশ্যই পলিসি আছে, পদ্ধতি আছে, সে শরিয়া সম্মত পদ্ধতিতে বাধা দিবে। বাধা দিয়ে গিয়ে আবার আরেকটা অন্যায়ের সৃষ্টি সে করবে না, এটা অবশ্যই তাকে লক্ষ্য, কিন্তু তাকে এই কাজটা করতে হবে। আপনি দেখবেন কোরআন কারীমে আল্লাহ বলেছেন ওমা রাব্বুকা লিয়ুহলিকাল কুরা ওয়া আহলুহা মুসলিহুন। কোনো জনপদের মানুষরা যদি একে অন্যের সংশোধনকামী হয়, একে অন্যের কল্যাণকামী হয়, অন্যায় কাজে বাধা দেয় এবং মন্দ কাজগুলোকে থামিয়ে দেওয়ার চেষ্টা তারা পরস্পরের মধ্যে থাকে, তাহলে এই জাতিকে আল্লাহ তাআলা সমূলে কোনো আযাব দিয়ে ধ্বংস করেন না।
করেন না। ঠিকই বলেছেন যে আসলে এটার গুরুত্ব অপরিসীম। আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে হবে এবং এটা মুমিন জীবনের অন্যতম একটি মিশন, এটি দায়িত্ব এবং কর্তব্য।
রাইট।
এটির গুরুত্ব আমরা আপনার কাছ থেকে শুনলাম। আমরা এখন শুনতে চাই যে এই যে অসৎ কাজে আমরা বাধা প্রদান করব বা অন্যায়, অশ্লীলতা যত কিছু আসছে, পাপাচার আছে, এই কাজ থেকে আমাদের বাধা প্রদানের পদ্ধতিগুলো কি হতে পারে? আমরা তো অ্যাগ্রেসিভ হয়ে যাই অনেক সময়, যারা একটা অসৎ কাজ হচ্ছে সঙ্গে সঙ্গে এটাকে অ্যাকশনে আমরা চলে যাব মুহূর্তের মধ্যে, একটা সেটা হচ্ছে চরম পন্থা অবলম্বন করার মতো একটি পরিস্থিতি।
দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর রিফকু মা কানা শাইইন ইল্লা ফাশানা ওয়া মা নুজিআ মিন শাইইন ইল্লা জানা ইল্লা শানা, মা কানা ফি শাইইন ইল্লা জানা ওয়া মা নুজিআ মিন শাইইন ইল্লা শানা।
এক্ষেত্রে ইসলাম কি বলে?
বিনম্রতা, কোমলতা এমন একটা দিক, এটা যদি কোনো বিষয়ে যুক্ত হয়, আপনি একজন মানুষকে একটা কথা বলছেন, অন্যায় থেকে বাধা দিচ্ছেন, সেখানে বিনম্রতা যদি আপনি একটু বিনম্রতা মিশ্রিত অসৎ কাজে বাধা প্রদান করেন, তাহলে সেটা কিন্তু খুব উপভোগ্য হয়ে যাবে। আর যদি একটা ভালো কথাও বলেন আর সেখানে বিনম্রতা না থাকে, কঠোরতা থাকে, কোমলতা না থাকে, তাহলে সেটা কিন্তু শুনতে খুবই খারাপ শোনা যাবে এবং মানুষ সেখান থেকে আসলে ভালো কিছু নেবে না। তো এই জন্য একজন মুসলমান অসৎ কাজে বাধা প্রদান করতেও তিনি বিনম্রতার দিকটা মাথায় রাখবেন। ধরা যাক আমি একটা পাবলিক প্লেসে আছি, একজন মানুষ ধূমপান করছেন, একজন মানুষ আপনার হাই ভলিউমে তিনি মিউজিক শুনছেন। আমি যদি তাকে সুন্দর করে পিঠে হাত দিয়ে বিনয়ের সাথে অন্যদের সাথে সামনে সে লজ্জিত না হয়, জোরে করে না বলে সুন্দর করে বলি, ভাই প্লিজ, এটা তো আসলে পাবলিক প্লেস, অন্যকে এরকম কষ্ট দেওয়া ঠিক না, আমরা এটা থেকে বিরত থাকি। একজন মানুষ গালি দিচ্ছে, তাকে বলি ভাই মুখ খারাপ করলে নিজেরই ক্ষতি। আমরা যদি এমনভাবে বলি যে সে রাগ করতে না পারে, তাহলে সেটা হবে সঠিক পদ্ধতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষকে অন্যায় করতে দেখলে তাকে সবার সামনে বললে তিনি লজ্জিত হবেন এরকম মনে হলে তিনি মিম্বরে উঠে বলতেন যে মা বা আলো কমেন, বা মা আমার কি হলো যে আমি দেখতে পাচ্ছি তোমাদের কেউ কেউ এরকম কাজ করে।
সাল্লাল্লাহু
যাকে বললেন তিনি ঠিকই বুঝে গেলেন, কিন্তু মানুষের সামনে তিনি ছোট হলেন না।
ছোট করলেন না,
তো অসৎ কাজে বাধা প্রদান করতে গিয়ে আমাদের বিনম্রতা থাকতে হবে, কাউকে লজ্জা দেওয়ার মানসিকতা থাকতে হবে না, এবং আমার মানে ইগো, পার্সোনাল ইগো যেন কাজ না করে। আমরা অনেক সময় দেখা যায় যে অন্যায়ের বাধা দিতে গিয়ে, জুলুমের বিরুদ্ধে করতে গিয়ে যে দেশে গিয়ে আমরা এমন কিছু করে ফেলি, ধরুন আপনার জ্বালাও পোড়া করলাম, ভাঙচুর করলাম, মানুষের জীবনহানি করলাম, সম্পদ হানি করলাম। আমি ভালো কাজ করতে নেমেছি, কিন্তু ভালো কাজ করতে নেমে আমি মন্দ কাজ করে ফেললাম, তাহলে কিন্তু আমার এই ভালো কাজের বিনিময় তো হবেই না, বরং আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অনেক সময় দেখা যায় ধরুন একজন চোর ধরা পড়েছে, তাহলে চোরকে চুরির কাছ থেকে বাধা দেওয়াটা ভালো কাজ। এনে ভালো কাজ করতে গিয়ে আপনি চোরে দিলেন গণপিটুনি, লোকটা গেল মরে বা সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আদতে সে হয়তো চোর ছিলই না, হয়তো বা আমাদের ধারণা ভুল ছিল, তাহলে এখান থেকে কি হতে পারে? এই জন্য অসৎ কাজে বাধা প্রদান করতে গিয়ে আমাদের মাত্রাজ্ঞান থাকতে হবে, সহনশীলতা থাকতে হবে, আইন নিজের হাতে তোলার মতো মানুষের থাকতে পারবে না। আবার অসৎ কাজে বাধা প্রদান ঠিকই করতে হবে। আমরা অনেকে আছে দেখবেন পদ্ধতিটা হলো মেন, যে শরিয়া সম্মত পদ্ধতি যেন ঠিক থাকে সেটা লেখা লাগতে হবে।
কিন্তু পদ্ধতিগত আমরা দেখেছি অনেক জায়গায়, যেমন কোরআন বা ইসলাম নিয়ে কেউ যদি কোনো অবমাননাকর কথা বলে, আমাদের রসুল ইসলামকে নিয়ে যখন অবমাননাকর পরিস্থিতি সৃষ্টি করে, তখন কিন্তু আমাদের ইমান দীপ্ত একটা সাহসী মানসিকতা সৃষ্টি হয় এবং সেটাকে বাধা প্রদান আমাদের করতে হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের সেটারও কিন্তু একটা সুন্দর পদ্ধতি আছে। আমরা কিন্তু মাঝে মাঝে এরকমও দেখি মুসলিমরা হঠাৎ কোরআন নিয়ে অবমাননা করেছে কোনো একজন পাষণ্ড হৃদয়ের অধিকারী, তাকেও আমরা সঙ্গে সঙ্গে কী করলাম, আমরা তাকে মিছিল করে মিটিং করে তাকে ধ্বংস করে দিলাম, আগুনে জ্বালিয়ে দিলাম। এরকম পরিস্থিতি লালমনিরহাট জেলার বুড়িমারি একটা এলাকার নাম আছে, আপনি জানেন, সেখানে আমরা দেখেছি নিশ্চয়ই যে সারা দেশে ওইখানে পুরা অচল অবস্থা সৃষ্টি করে দিয়েছে এবং মানুষকে শেষই করে দেওয়া হয় এরকম পরিস্থিতি। এটা কি কতটুকু ইসলাম অ্যালাউ?
দেখুন, একটা হলো যে ক্ষোভ, মানুষ ক্ষোভের প্রকাশ করবে, ক্ষোভের প্রকাশ করতে গিয়ে আপনি যখন আমার অনুভূতির সর্বোচ্চ জায়গায় আঘাত দিবেন তখন আমি খুব বেশি সংক্ষুব্ধ হব, এটাই স্বাভাবিক। কিন্তু আমি সংক্ষুব্ধ হয়ে আরেকজনের দোকানে আঘাত করব না, আমি আরেকজনের বাড়িতে আগুন লাগাবে না, আরেকজনের গায়ে আঘাত করবো না, আরেকজনের গাড়িতে আঘাত করবো না, সেটা ভিন্ন বিষয়। বাট আমি সংক্ষুব্ধ হওয়া ঠিক আছে, সংক্ষুব্ধ প্রকাশও ঠিক আছে।
ঠিক আছে, জি।
এখানে আপনি যে পয়েন্টটা বলছেন লালমনিরহাটে, সেটি হলো যে একজন মানুষ কোরআন করছে বলে শুনেছি, সেটি আদৌ সত্য কিনা, সঠিক কিনা, সোশ্যাল মিডিয়াতে পাইছি অথবা কারো কাছ থেকে শুনছি, শুনে আমি সেখানে ঝাঁপিয়ে পড়লাম, এটা হলো একটা বড় ভয়ঙ্কর বিষয়। যে ঘটনা আপনি ইঙ্গিত করেছেন আমার মনে পড়ে, সেটা অনেক আগের ঘটনা।
জি জি,
এবং সেখানে এক ভদ্রলোক মানসিকভাবে বোধহয় অসুস্থ ছিল, তাকে কোরআন নিচে দিয়ে কোরআনের উপর দাঁড়িয়েছে এই কথা অভিযোগে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে এবং লোকটাকে মানে খুব নির্মমভাবে তার মৃত্যু হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
তো এগুলো মূর্খতা এবং এগুলো অজ্ঞানতা। কেউ একজন কিছু বললো আর আমি লাফ দিয়ে পড়লাম না। আল্লাহ বলেছেন ইদা জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তোমার কাছে কেউ কোনো সংবাদ নিয়ে আসলো, লোকটা যদি ফাসিক হয় তাহলে এই সংবাদ শুনে তুমি লাফ দিবে না, তুমি চেক করো, যাচাই করো, তা না হলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সো আমাদেরকে এই সমস্ত বিষয়ে দায়িত্ব,
এবং বিকারগ্রস্ত কোনো লোক কিনা সেটাও তো ভাবতে হবে, হতে পারে এরকম হতে পারে।
হ্যাঁ লোকটা মানসিক অসুস্থ হতে পারে, হ্যাঁ আমি যেটা দেখছি বাস্তবতা তার ভিন্ন কিছু হতে পারে, এখানে কারো ষড়যন্ত্র হতে পারে, তার প্রতি শত্রুতা উদ্ধার হতে পারে। আজকাল বিশেষ করে যে কত রকম গুটি চালাচালি হয়, কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়, কে কোথা থেকে কলকাঠি নাড়ছে, কি প্ল্যান পরিকল্পনা নিয়ে করছে, এগুলো যদি আমরা গভীরভাবে পর্যালোচনা এবং পর্যবেক্ষণ না করে হুটহাট করে কিছু করে ফেলি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ সেটাই বলেছেন, তাহলে তোমরা যদি এই যাচাই বাছাই না করো তাহলে কিন্তু তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এবং এই ধরনের কাজ যেমন কোরআন নিয়ে অবমাননার ব্যাপারও থাকে, আবার দেখা যায় যে কোনো মন্দিরের মধ্যে একটা কোরআন শরীফ ঢুকিয়ে দিল, এরকম পরিস্থিতি আমরা দেখি যে এরকম মানে একটা জি জি পরিস্থিতি
একই এই ধরনের যত বিষয় আছে সবগুলোর জন্য একই কথা প্রযোজ্য যে আমরা যে কোনো বিষয়কে যাচাই বাছাই করবো, যাচাই বাছাই করার পরে অন্যায়ের বাধা প্রদানে কোনো প্রকার ছাড় নাই, কিন্তু এটা অন্যায় কিনা, মূল ঘটনা কি, সেটা অবশ্যই আমাকে দেখতে হবে।
করবো। জি জি, আমাদেরকে দেখতে হবে। আপনি ঠিকই বলেছেন যে আসলে এবারে পদ্ধতিগত দিকগুলো আমাদেরকে আসলে যাচাই বাছাই করে আমাদেরকে নিতে হবে।
জি
এবং আরও কিছু বিষয় আছে, আদর্শ বা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য মডেল।
জি,
তিনি, আপনি ঠিকই বলেছিলেন যে তার কথা, তার চিন্তা, একজন ইয়াহুদি সে মসজিদে নববীতে সে প্রস্রাব করে দিচ্ছে, এমন সময় কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই পদ্ধতিগত
তিনি কিন্তু তাকে বাধা দিয়েছেন, হ্যাঁ তিনি কিন্তু বাধা দিয়েছেন, কিন্তু তার বাধা দেওয়ার প্রক্রিয়াটা কি ছিল?
বাধা দিয়েছেন,
তিনি তাকে ডেকে নিয়ে বুঝাই দিলেন যে দেখো এটা আমাদের মসজিদ, এখানে আমরা ইবাদত বন্দি করি, আমাদের ওয়াশরুম আলাদা আছে।
সুন্দর ছিল,
লোকটা বেদুইন, মরুভূমিতে থাকে, কালচার জানে না, বুঝে না, তারা যেখানে থাকে তার আশেপাশে কোথাও তারা মলত্যাগ করে, মূত্রত্যাগ করে, তারা এটা জানতো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝাই দিলেন যে শহরে সভ্যতা এই। তাকে বুঝাই দেওয়ার পরে কিন্তু লোকটা বুঝে গেছেন এবং দ্বিতীয়বার সে কাজ করেন নাই। তাহলে অসৎ কাজের বাধা প্রদান ঠিকই করলেন, কিন্তু এমনভাবে করলেন যে লোকটা কষ্ট না পায়। আবার এটা হ্যাঁ ইসলাম কবুল করলে এই কারণে এটা ব্যক্তির উপর অনেক সময় ভ্যারি করে।
এবং সে ইসলাম কবুল করলো।
আপনার অধীনস্থ কেউ অন্যায় কাজ করেছে, তাকে প্রথম আপনি নরমে বোঝাবেন, এরপর না হলে শাসন করবেন, প্রয়োজন আপনি শক্তি প্রয়োগ করবেন, এগুলো সবগুলোই শরীয়তে এলাও আছে। এখন কোথায় কতটুকু মাত্রা দিতে হবে সেটা আমাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আমাকে করতে হবে। আমি সবসময় একেবারে নরম থাকবো, কোথাও হার্ড হব না সেটাও না, আবার একেবারে যেখানে সেখানে হার্ড হয়ে যাব সেটাও না। আমার অধীনস্থ একটা মানুষকে আমি প্রয়োজনে পানিশমেন্ট করবো, সেই পানিশমেন্টেরও আবার মাত্রা জ্ঞান আছে।
জি,
এই সবগুলো মাথায় রেখে আমাদেরকে অসৎ কাজে বাধা প্রদান করতে হবে।
আমাদের কিছু কিছু কাজে দেখা যায় যে অন্যায় কাজের জন্য আমরা মানুষদেরকে উদ্বুদ্ধ করছি ঠিকই, কিন্তু আমার সমাজে বা পরিবারে অন্যায় রীতিমতো চলছে, আমরা কিন্তু সেদিকে আমরা খেয়াল করছি না, কিন্তু আমরা খুব মুখ দিয়ে আমরা কিন্তু ফলাও করছি।
রাইট।
এই ধরনের পরিস্থিতিতে আমাদের কি করণীয়?
দেখুন, আমরা যারা নিজেরা অন্যায় কাজ থেকে বিরত থাকছি না, মুখে লম্বা লম্বা কথা বলছি। এরকম আপনি সব মানে ধার্মিকদের মধ্যে পাবেন, অধার্মিকদের মধ্যে পাবেন। অনেক দেখবেন যে আপনার বিভিন্ন মানবাধিকার সংস্থায় উনি কাজ করেন অথবা কোনো মানবাধিকার নিয়ে অনেক বেশি সরব থাকেন, বাসা দেখা যায় গৃহ পরিচারিকা তারা নির্যাতিত। আমরা প্রায় শুনি পত্রপত্রিকায়, আমি হুজুর মানুষ লম্বা লম্বা কথা বলতেছি, আমার ঘরেই দেখা যাচ্ছে সেটার উপর আমি আমল করছি না।
করছি না,
আল্লাহ বলেছেন আতা মুরুন আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে ভালোর কথা বলো আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। এটা এক ধরনের কপটতা, এটা এক ধরনের ভণ্ডামি সহজ কথায়। অর্থাৎ আমি যা বলছি বাস্তবে আমি তার উল্টাটা করছি। আমি যদি বিশ্বাস করি যে এটাই করা উচিত, এটা করা উচিত নয়, তাহলে সেটা আমি নিজে অ্যাপ্লাই করব।
উল্টা
আমার বিশ্বাসই ঠিক নেই, আমি মানুষকে বলে বেড়াচ্ছি, এটা এক ধরনের কপটতা এবং মুনাফিকি। এর মানে ভয়াবহতা অনেক বেশি। এর পাশাপাশি আমরা দেখি আল্লাহ তাআলা আরো বলেছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
বাঁচাও, যে
অর্থাৎ তুমি নিজেকে বাঁচাতে হবে, তোমার ফ্যামিলিকে রক্ষা করতে হবে। তুমি শুধু সমাজের মানুষকে জ্ঞান দিয়ে গেলে, নিজেকে নিজের পরিবারকে ভুলে গেলে এটা চলবে না। এজন্য অন্যায় কাজের বাধা প্রদান করার জন্য নিজে অন্যায় কাজ থেকে বেঁচে থাকাটা ইম্পর্টেন্ট। কারণ একজন মানুষ যখন নিজে অন্যায় কাজ থেকে বেঁচে থাকে, এটা হয় সবচেয়ে বড় দাওয়াত, সবচেয়ে বড় আহ্বান মানুষকে, যে আমি নিজে অন্যায় কাজ করি না, আমি অন্যায় কাজ সারাক্ষণ করছি আর বলছি যে আপনারা অন্যায় কাজ করবেন না, মন্দ কাজ থেকে সরে আসেন, এটা কখনো সমাজে এফেক্ট ফেলবে না। কেন আজকাল আমাদের কথা এতটা কাজ হয় না? এর কারণ হলো যে আমরা নিজেরা যা বলি সেটা নিজেরা আমরা আমল করি না। অতএব অসৎ কাজের বাধা প্রদান মানুষকে যেমন করতে হবে, নিজেকে এবং নিজের পরিবারকেও করতে
আসলে আমরা সামাজিকভাবে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা কিন্তু অনেক জিনিস আমরা লক্ষ্য করতে পারি, আমরা দেখতে পাই। বিশেষ করে ইসলাম প্রচারের জন্য মানুষেরা বিভিন্ন রকম পদ্ধতি আগের চেয়ে এখন ভিন্ন বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করা হয়। যেমন ধরুন আমাদের তাফসির মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, জলসা হয়, মানুষ হাজার হাজার মানুষের সমাগম হয়। এ ধরনের মাহফিলে বিভিন্ন স্কলার, ইসলামিক চিন্তাবিদগণ আলোচনা করেন, আদর্শ প্রচার করেন, সৎ কাজের আদেশ দেন এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করেন বা অন্যায়ের দিকে যাতে মানুষ না যায় সেক্ষেত্রে উৎসাহিত করেন এবং প্রেরণা সৃষ্টি করেন। সেক্ষেত্রে করতে গিয়ে আমরা কিন্তু দেখি যেমন শিরক এবং বিদআতের মতো একটা কঠিন একটু অন্যায় কাজও কিন্তু শরিক হয়ে যায় এবং শরীয়তের বাইরেও কিছু কাজ হয় যেটি কিন্তু সাধারণ মানুষ ওগুলোরও জলসা করছেন। এই যে অন্যায়ের করতে মানে ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে আবার অন্যায়কে মানুষের সামনে প্রচার করা, এই জিনিসটি করতে গিয়ে আমরা কি করে বুঝবো যে একটি আসলে এটি সৎ বা এটি সুন্দর, এই হুজুর বা এই আলোচক ইনি আসলে ভালো কথা বলছেন, আমরা সাধারণ জনগণ এটিকে কিভাবে মূল্যায়ন করব?
হবে। ধন্যবাদ আপনাকে। দেখুন, প্রথম কথা হলো যে আমরা ভালো মন্দের ডেফিনেশন, বিরতির আগে আমরা বলছিলাম যে ভালো এবং মন্দের ডেফিনেশন নিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আমাদের মহান সৃষ্টিকর্তা তিনি জানেন কোনটা আমাদের জন্য কল্যাণের, কোনটা আমাদের জন্য অকল্যাণের। আমি যেমনটি বলছিলাম বিরতির আগে যে আজ থেকে 200 বছর আগে বা 500 বছর আগে যখন বিদ্যুৎ আবিষ্কার হয়নি, তখন যদি কেউ তখনকার কোনো মানুষ, ধরা যাক তখনকার কোনো মানুষ এখন আসলো, তিনি ঢাকা শহরের এই যে তারের জঞ্জাল বা আমাদের বিভিন্ন বাসা বাইরের আশেপাশে তারের জঞ্জাল, এটা দেখে তার নিশ্চয় মনে হবে যে ইস, জিনিসটা কত দৃষ্টিকটু হচ্ছে, এটা কেটে একটু পরিষ্কার করে ফেলি। কিন্তু পরিষ্কার করলে কি হবে, অনেক ক্ষতি হয়ে যাবে। তো তিনি যেটাকে ভালো মনে করছেন এবং মানে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সেটা খুবই ভালো কাজ, বাট সেটা কিন্তু ভালো কাজ না। কেন ভালো কাজ না, এটা ওই ভদ্রলোককে কোনোভাবে বোঝানো যাবে না, কারণ তিনি এই টেকনোলজি জানেন না। ঠিক একইভাবে আমরা মানুষ পৃথিবীতে বসবাস করছি, আমাদের কাছে অনেক কিছু ভালো মনে হয়। আমরা পৃথিবীতে আমাদের জীবন চালাতে গিয়ে দেখা যায় অনেক সময় এমন অনেক কাজ আমরা করি যেটাকে আমরা ভালো মনে করছি, আদতে সেটা ভালো নয়। আবার এমন অনেক কাজ আমরা করা থেকে বিরত থাকছি মন্দ মনে করি, পরে দেখলাম যে না, কাজটা করাই ভালো ছিল। তো আসলে এই বিষয়টা ন্যস্ত করতে হবে মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি ত্রিকালদর্শী, তিনি সব কিছু জানেন, পূর্বের পরের ভবিষ্যতে সব জানেন। অতএব তার কাছ থেকে আমাদের এটি গ্রহণ করতে হবে। এখন আসি আপনার মূল পয়েন্টে, যে আমরা অনেকে ইসলাম প্রচার করতে গিয়েও অন্যায় করে ফেলছি। আমি গিয়েছি ইসলাম প্রচার করতে, আমি সেখানে আত্মপ্রচার করছি, নিজের গল্প দিয়ে বেড়াচ্ছি, মানুষের সময় নষ্ট করছি। আমি গিয়েছি ইসলাম প্রচার করতে, সেখানে মানুষকে শিরকের প্রতি আহ্বান করছি, বিদআত কুসংস্কারের প্রতি আহ্বান করছি, হ্যাঁ, অন্ধত্বের প্রতি আহ্বান করছি, আমি অন্যায়ের প্রতি আহ্বান করছি, অন্য ধর্মাবলম্বী মানুষের শান্তি বিনষ্ট করার জন্য প্রতি আহ্বান করছি। তাহলে আমি এখানে ভালো কাজ করতে গিয়ে আরও খারাপ কাজ আমি করে ফেললাম।
খারাপ কাজ করে
তো একজন মুসলমান হিসাবে আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। এখন আপনি বলেছেন সাধারণ মানুষ আমরা কীভাবে বুঝবো? সাধারণ মানুষের বোঝার জন্য সহজ একটা বিষয় হলো, যে আলেম, যে বক্তা, যে আলোচক, তিনি কোরআন এবং হাদিসকে কোট করে করে আমার সামনে উপস্থাপন করেন, আমি সেটা গ্রহণ করব। তিনি নিজে থেকে কোনো কথা বললে সেটা কোরআন হাদিসের ছাঁচে পড়ে কিনা, কোরআন হাদিসের আলোকে সঠিক হয় কিনা, এতটুকু পরিমাপ করার মতো কমন সেন্স আমার একজন মুসলিম হিসেবে থাকতে হবে। আমরা যদি অন্ধের মতো তার সব কিছু শুনতে থাকি এবং তিনি ভালো মন্দ যাই বলুক আমরা তার পেছনে লাফাতে থাকি, তাহলে কি হবে? আমরা ভালো করতে গিয়ে আরও মন্দ কাজ করব, আল্লাহর প্রিয় পাত্র হতে গিয়ে আল্লাহর আরও আমরা অপ্রিয় পাত্রে পরিণত হবে। অতএব এই কমন সেন্স আমাদের থাকতে হবে।
আমরা অনেক সময় সুরে সুরে, গানে গানে, তালে তালে তাল মিলিয়ে মানে আপনার একটা মজমা জমানোর জন্য এটাকে একটা আলাদা একটা রূপ দিয়ে মানুষের কে জমানোর জন্য কিছু ওয়াজ মাহফিল করি, এবং যারা মাহফিল করেন তারাও কিন্তু চেষ্টা করেন যে একটা জমানো হুজুরকে কিভাবে নিয়ে আসা যায় এবং ওখানে কিন্তু কালেকশনের ব্যবস্থা করে করা যায়, এবং হুজুর গাল গল্প কিচ্ছা কাহিনী বলে মানুষদেরকে উৎসাহিত করতেছেন। আসলে সেখানে দেখা যায় কোরআন ও সুন্নাহ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলছেন যে তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরলে কখনো বিভ্রান্ত হবে না। বিদায় হজের ভাষণের যে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক কথা, এটার আলোকে আপনি বলবেন যে আসলে মানুষ কিভাবে সেটিকে গ্রহণ করবে।
ধন্যবাদ আপনাকে। আমরা যেটি বলছিলাম, আমাদের মূল বিষয় ছিল কিন্তু অসৎ কাজের বাধা প্রদানের গুরুত্ব। অতএব আমরা অসৎ কাজের বাধা প্রদানের যে ব্যাপারটা, সেটাতে যদি আসি, তাহলে সেক্ষেত্রে আমরা বলবো যে অন্যায় যখন কোনো আলেম যখন এমন কোনো কথা বলবেন যেটা কোরআন হাদিসের আলোকে অন্যায়, সেটাকে আমরা বর্জন করব। এবং পরিষ্কারভাবে কোরআন হাদিস আমাদেরকে নির্দেশ করেছে যে তোমরা তোমরা যেটা ভালো সেটাকে গ্রহণ করবে আর যেটা মন্দ সেটাকে তোমরা বর্জন করবে।
জি জি
অতএব আমাদের অর্জন, গ্রহণ এবং বর্জনটা হতে হবে কোরআন হাদিসের আলোকে। আমরা যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর মধ্যে আছি ততক্ষণ পর্যন্ত আমরা সত্যের পথে আছি, যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর বাইরে চলে গেছি তখন আমরা মন্দের পথে চলে গেছি। এই যে মাত্রা জ্ঞান বা এই যে আপনার কমন সেন্স, এটুকু আমাদের অর্জন। অনেক সাধারণ মুসলমান আছি আমরা, আমরা আসলে মানে হুজুরদেরকে অনুসরণ করি, কোরআন হাদিস না। এটা আমাদের হওয়া উচিত না।
জি জি, এটা গুরুত্বপূর্ণ।
আমরা অনুসরণ করব, আমরা অনুসরণ করব কোরআন এবং সুন্নাহকে, এবং কোরআন সুন্নাহ দিয়েই আমরা পরিমাপ করব কোনটা সঠিক আর কোনটা বেঠিক, তাহলে ইনশাআল্লাহ আমরা সঠিক।
জি জি মোহতারাম, আমরা তো আসলে অসৎ কাজ বলতে আমাদের যতগুলো অন্যায় কাজ, অশোভনীয় কাজ, সেগুলি কিন্তু অসৎ।
জি, সবগুলোই। জি,
সেই অশোভনীয় কাজগুলো থেকে মানুষকে বিরত রাখার জন্য, যেমন সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, এ ধরনের কাজগুলো কিন্তু সর্বজন স্বীকৃত অন্যায়।
রাইট,
এগুলো থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু আমরা নিরুৎসাহিত করি, হ্যাঁ, জড়িয়ে যাচ্ছি।
জড়িয়ে যাচ্ছি।
সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
এ ধরনের অন্যায়গুলোকে বাধা দান করার জন্য আমাদের একটা হতে পারে যে জেনারেল প্রচেষ্টা, সমাজে এগুলোকে নিরুৎসাহিত করবার জন্য এগুলোর মন্দ দিকগুলোকে আমরা তুলে ধরার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ নানাভাবে সেটা হবো। আরেকটা জিনিস হলো যে আমি নিজে সেটাকে নিবৃত থাকার পাশাপাশি ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক পর্যায়ে যারা আছে তাদেরকে আমরা কাউন্সিলিং করব। মাদক, আমাদের দেশে মাদকে সয়লাভ হয়ে গেছে। ছেলেপেলেরা দেখবেন তরুণরা, তারা একটু আপনার স্কুল কলেজে ভার্সিটিতে চলে গেলে তারা দেখা যাচ্ছে ধরাকে সরাজ্ঞান করে ফেলছে। চার পাঁচজন বন্ধু মিলে দেখা যাচ্ছে যে যেখানে একজন নিরীহ মানুষ পাচ্ছে তার উপরে ঝাঁপিয়ে পড়ছে, অনেকেই করছে, আমি সবার কথা বলছি না। তো পরিবার থেকে এগুলোর পরে কাউন্সিলিং হওয়া উচিত। এটা হলো পার্সোনাল প্রচেষ্টা। আরেকটা হলো জেনারেল প্রচেষ্টা। জেনারেল প্রচেষ্টা হবে যে আমরা সাধারণভাবে পাবলিক স্পিকিংয়ে, পাবলিক ফিল্ডে আমরা মানুষকে সতর্ক করব। আরেকটা হলো যে ব্যক্তিগত পর্যায়ে, বিশেষ করে বাসা বাড়ি থেকে অসৎ কাজের বাধা প্রদানটা কিন্তু উঠে গেছে অলমোস্ট। আমরাও আমাদের ছেলেবেলা দেখেছি, আপনার মনে আছে যে নিশ্চয়ই আমাদের বাবারা, আমাদের গুরুজনরা, তারা আমাদেরকে অন্যায় থেকে বাধা দিতেন। এখন কিন্তু বাবা মা, বাবা পড়ালেখা করো, রেজাল্ট ভালো করো, আর তুমি কি করছো আমার দেখা দেখি নাই, এমন একটা পর্যায়ে কিন্তু চলে আসছেন। অতএব সন্তান অধীনস্থ তারা কোনো অন্যায় কাজ করলে তাদেরকে বাধা প্রদান করার জন্য বাবা মার সর্বমুখী প্রচেষ্টা থাকতে হবে।
যেমন নামাজ রোজার ক্ষেত্রে, যেমন আপনি ঠিকই বলেছেন যে এই কাজগুলো, ভালো ভালো কাজগুলো ক্ষেত্রে নিজেরা পালন করি, কিন্তু আমাদের সন্তান সন্ততিদেরকে পালন করার ব্যাপারে উৎসাহিত করা, এটাও তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৎ কাজের আদেশ।
জি জি জি
সেক্ষেত্রে আমরা আমাদের সন্তানগুলো, আপনি ঠিকই বলেছেন যে মাদকের দিকে চলে যাচ্ছে, এখন এদেরকে আমরা পারিবারিকভাবে কিন্তু আমরা নিষিদ্ধ বা তাদেরকে আমরা সেদিকে উৎসাহিত করি না, সেক্ষেত্রে আমাদের কি করণীয়?
হ্যাঁ, সেটাই বললাম যে পারিবারিকভাবে আমরা অনেকেই সন্তানদের শুধু ক্যারিয়ারের চিন্তা করি, তাদের পড়ালেখার চিন্তা করি, তারা কিভাবে ভালো কোথাও চান্স পাবে, পরীক্ষা ভালো ফলাফল করবে সেটাই চিন্তা করি। এর বাইরে আমরা আসলে আমাদের সন্তানদের মোরালিটির দিকটা ভাবি না। না ভাবার কারণে কিন্তু এর ক্ষতিটা আমাদের নিজেদেরকেই পেয়ে বসে। সন্তান যখন খারাপ হয় তখন তার বাবা মার প্রতিও খারাপ আচরণ করে, তার ফ্যামিলি সদস্যদের হক নষ্ট করে, একটা সন্তান যখন নষ্ট হয় তখন সে একা নষ্ট হয় না, তখন পুরো সমাজকে, তার পরিবারকে, সবাইকে সে নষ্ট করে। সো আমাদের এই দিকটা দেখা উচিত। আমার সন্তানের জীবনে অনেক ভালো কাজ অনেক উপায় উপার্জন সে করতে না পারলো, কিন্তু সে ভালো মানুষ হলো, এটা আমার কাছে উপভোগ্য হবে। আর সে অনেক উপায় উপার্জন করলো, অনেক ভালো অবস্থান করলো, কেরিয়ার সে বিল্ড আপ করলো, বাট সে মানুষটা খারাপ থাকলো, তার মোরালিটির দিকটা দুর্বল থাকলো, তাহলে সেক্ষেত্রে সে আমি বাবা হিসাবে বা প্যারেন্টস হিসাবে, মা হিসাবে আমাদের সেটা কখনো উপভোগ্য হবে না। সো এদিকটা আমাদেরকে খেয়াল রাখতে
জি মোহতারাম, আসলে আমাদের অসৎ কাজ আমাদের সমাজে যতগুলি সংগঠিত হচ্ছে, এই কাজগুলোর ক্ষেত্রে বাধা প্রদান না করলে আসলে আমাদের ক্ষতি কি কি হতে পারে
হবে। দেখুন, আমরা অনেকে মনে করি যে অসৎ ভালো কাজ এরকম আমি করলে সওয়াব হবে, না করলে গুনাহ নাই। আপনি বলেছেন অবশ্য খুব চমৎকার করে যে অসৎ কাজের বাধা প্রদান করাটা কিন্তু ফরজ। কোনো কোনো ক্ষেত্রে এটা ফরজে আইন হয়, কোনো কোনো ক্ষেত্রে ফরজে কেফায়া হয়। আমরা যদি এটা না করি তাহলে সেক্ষেত্রে আমি ভালো মুসলমান হওয়ার সুযোগ নেই। আমি চোখে আপনার চোখে তুলো দিয়ে আমি কানে তুলো দিয়ে আমি থাকলাম, আমি না দেখার ভান করে থাকলাম, সমাজের সব ধ্বংস হয়ে যাক, তাহলে একসময় আমাকেও সে ধ্বংস করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস রয়েছে, যে ব্যক্তি সত্য কথা না বলে চুপ থাকে, অন্যায়ের বিরুদ্ধে সে কথা না বলে না, নীরব থাকে, সে বোবা শয়তান। এবং আপনি দেখবেন যে এরকম ব্যক্তিদের দোয়া কবুল হয় না, হাদিসে আসছে, আল্লাহ তাআলা লানত তাদের উপরে বর্ষিত হতে থাকে এবং গণ আযাব নাজিল হয় যদি সমাজে কেউ অসৎ কাজের বাধা প্রদান না করে।
এটি না করে।
অতএব গা বাঁচানোর মানসিকতা আমাদেরকে ধ্বংস ডেকে আনবে, দুনিয়াও শেষ করবে, আখিরাতও শেষ করবে।
জি, ঠিকই বলেছেন। আসলে আমাদের সামগ্রিক পরিমণ্ডলে আমরা কিন্তু দেখতে পাই শয়তান নামক যে বিষয়টি আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রু কি আমাদেরকে অসৎ কাজের দিকে ধাবিত করে? এর থেকে আমাদের বাঁচার উপায় কি?
অসৎ কাজের দিকে আমাদের শয়তান যেমন আমাদেরকে প্ররোচিত করে, আমাদের প্রবৃত্তি সেটা আমাদেরকে প্ররোচিত করে, আবার মানুষরূপী শয়তানরা আমাদেরকে নানাভাবে প্ররোচিত করে।
নফস।
এই সামগ্রিকভাবেই কিন্তু আমরা অন্যায় কাজের দিকে ধাবিত হই এবং নিজের বিবেক দিয়ে সেটা সে সমস্ত অন্যায় থেকে যেটা আমার ক্ষতি ডেকে আনবে সমাজে বেঁচে থাকার জন্য প্রেরণা আমার সেখানে সংগ্রহ করতে হবে।
মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের যে একটা সঠিক মানদণ্ড আপনি তুলে ধরেছেন এবং মুমিন হিসেবে, মুসলিম হিসেবে আমাদের আসলে প্রত্যেককেই সৎ কাজের আদেশ দিতে হবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। আপনি অত্যন্ত চমৎকারভাবে আজকে আমাদেরকে শুনিয়েছেন, জানিয়েছেন, আলোচনা করেছেন। বৈশাখী টিভি স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণ সমদহে, এটি কিন্তু একটি শাশ্বত চিরন্তন একটি কথা। এবং মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের ক্ষেত্রে চমৎকারভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উৎসাহিত করেছেন। আমরা কিন্তু সেই কাজটি অনেকেই করার চেষ্টা করি না। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত ঠিকই করি, কিন্তু এই কাজটা করি না। আসলে সমাজ ভালো হবে, বিনির্মাণ হবে, সুন্দর হবে, আকর্ষণীয় হবে, মনোমুগ্ধকর হবে যদি এই কাজটি আমরা যথাযথভাবে করতে পারি। আসুন আমরা সবাই সৎ কাজের আদেশ দেই এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাই। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।